Kashmiri Chicken Masala Curry অনেকদিন পর বানালাম, ভীষণ ভালো হয় খেতে। শীতকালে এই রান্নাটা খুব বেশি ভালো লাগে খেতে, কারণ এই রান্নাটায় একটু বেশি তেল মশলা দিয়ে রান্না করতে হয় বলে শীতকালেই বেশি ভালো লাগে খেতে। গরমকালে খুব বেশি তেল মশলা রান্না খাওয়া ভালোও না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। শীতটা বেশ ভালোই পড়েছে, আর চিকেন অনেকদিন রান্না করা হয় না, তাই ভাবলাম চিকেনের এই রেসিপিটা বানানো যাক। সাথে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব বলে বানিয়েছিলাম। রেসিপিটা কিন্তু একদম সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর চিকেন আমার ছেলের ফেভারেট, ওর জন্য আমার চিকেনের মাঝে মাঝে কিছু না কিছু নতুন নতুন রেসিপি বানাতে হয়। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর তাতে সাদা তেল গরম করে নিয়ে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, স্টার দিয়েছি একটা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু যখন সুন্দর গন্ধ বেরোবে ফোড়নটা থেকে, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন হালকা বাদামি রং ধরবে তখন এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দুটো টমেটো আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো টুকরোগুলো দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেবো মশলার সাথে। এক মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে এক থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। এরপর আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো বিরিয়ানি মশলা। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দু থেকে তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। তিন মিনিট সময় নিয়ে চিকেনটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তিন চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আরও তিন মিনিট সময় নিয়ে চিকেনটা মশলার সাথে কষিয়ে নেব লো ফ্লেম করে। রান্নাতে টক দই দেওয়ার পর সবসময় লো ফ্লেম করে রান্না করতে হয়, না হলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন চিকেনটা মশলার সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। চিকেন তো মশলার সাথে রান্না করতে করতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়, তাই জলের পরিমাণটা বুঝে দিতে হবে। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জলটা দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। সাত মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু থেকে তিন মিনিট সময় নিয়ে, তারপর নামিয়ে নেব। দেখো দেখতে কি লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। এটা অসম্ভব লোভনীয় একটা রেসিপি। এইভাবে একবার বানিয়ে খেলে বারবার তোমাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি Kashmiri Chicken Masala Curry অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ।